আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ সোমবার 27শে মে সকাল থেকে শুরু হয়ে গেছে বাংলাদেশের তীব্র থেকে অতি তীব্র বৃষ্টি। তো সারা বাংলাদেশে কিন্তু সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজ সারাদিনে সকল জেলাগুলোতে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সারাদিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা বৃষ্টি কিন্তু এদিকে হচ্ছে। শুধুমাত্র এদিকে রংপুরের দিকে যেসব জেলাগুলো রয়েছে বিশেষ করে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না। তবে এছাড়া আর সারা বাংলাদেশে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা বা অতি তীব্র বৃষ্টি কিন্তু হচ্ছে সকাল থেকেই। এর সাথে কিন্তু দমকা হাওয়া এবং কি ভারী বৃষ্টি কিন্তু বয়ে যাচ্ছে। তো আমরা যদি সকাল 11টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা দেখতে পাচ্ছেন সকাল 11টার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টি কিন্তু এদিকে হচ্ছে, সাথে বজ্র বৃষ্টি এবং কি অতি বাতাসের সঙ্গে কিন্তু ভারী বৃষ্টি এদিকে হচ্ছে। অর্থাৎ ভারী এই ঘূর্ণিঝড় রেমালের তৈরি এই নিম্নচাপটি কিন্তু আগামী 2 দিন এই বাংলাদেশে অব্যাহত থাকবে, যার ফলে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি পরবর্তীতে আরও কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, যদি দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে একটা সময় দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে আরও অনেকটাই শক্তি সঞ্চয় করতেছে, অর্থাৎ আরও কিন্তু গভীর নিম্নচাপ আকারে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অবস্থান করবে। বিশেষ করে এদিকে যদি দুপুর একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, কুমিল্লা, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, যশোর, রাজবাড়ী, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, বগুড়া। এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে আজ দুপুর একটার সময়। অর্থাৎ আজ সারাদিনই কিন্তু অতি তীব্র বৃষ্টি থাকবে সারা বাংলাদেশে। এর সাথে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আগামীকাল রাতে কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আসতে পড়েছে। এর ঘন্টায় গতিবেগ ছিল কিন্তু প্রায় 90 কিলোমিটার এবং কি এর স্থলভাগে কিন্তু এটার অনুভব হয়েছে 120 কিলোমিটার পার আওয়ার কিন্তু এর অনুভূতি হয়েছে, বা বাতাসের সঙ্গে কিন্তু এটার অনেকটাই গতি পরিবর্তন হয়েছে। তো এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, নীলফামারী, এছাড়া এদিকে ফেনীতেও কিন্তু অতি তীব্র বৃষ্টি থাকতেছে আজ দুপুর একটার সময়। অর্থাৎ এক কথায় বলা যায় আজ দুপুর থেকে বা আজ সকাল থেকে কিন্তু শুরু হয়ে গেছে বাংলাদেশে অতি তীব্র বৃষ্টি। তো থাকবে সারাদিন বা রাত্রেও কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে এই বৃষ্টিপাত। তো আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে যদি দেখি তাহলে লক্ষ্য করি তাহলে দেখব বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তো বিকেল 4টার সময় দেখতে পাচ্ছেন মধ্য বাংলাদেশে কিন্তু বৃষ্টির তীব্রতা আরও অনেক গুণেই বৃদ্ধি পাচ্ছে। পরবর্তীতে বিকেল 4টার সময় কিন্তু সারা বাংলাদেশেই অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। শুধুমাত্র এদিকে পঞ্চগড় ও নীলফামারীর সাথে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকতেছে। এছাড়া আর সারা বাংলাদেশে কিন্তু অতি তীব্র এবং কি বেশ কিছু জেলায় বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, রাজবাড়ী, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরাতে দেখতে পাচ্ছেন অতি তীব্র বা বজ্রসহ ভারী বৃষ্টি কিন্তু এদিকে থাকতেছে। এছাড়া কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, বগুড়া, নওগাঁতে দেখতে পাচ্ছেন বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আজ বিকেল 4টার সময়। তো এই ঘূর্ণিঝড় রেমালের কেন্দ্রস্থল যদি লক্ষ্য করি তাহলে দেখব বিকেল 4টার সময় কিন্তু এর কেন্দ্রস্থল থাকতেছে মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, রাজবাড়ী, পাবনা, মাগুরাতে কিন্তু এর কেন্দ্রস্থল থাকতেছে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন এর কেন্দ্রস্থল কিন্তু এদিকেই থাকতেছে। এছাড়া এর ফলে কিন্তু এই নিম্নচাপটি কিন্তু বাংলাদেশে আগামী 2 থেকে 3 দিন অবস্থান করবে। তো এদিকে দেখতে পাচ্ছেন বিকেল 4টার সময় কিন্তু সারা বাংলাদেশে অতি তীব্র থেকে অতি তীব্র বৃষ্টির সঙ্গে বা ভারী বাতাস বা ভারী বৃষ্টির সঙ্গে ভারী বাতাসের সঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকতেছে আজ সারা বাংলাদেশে বিকেল 4টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখব তো বিকেল বা তো রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত 8টার সময় কিন্তু অতি তীব্র বা অতি বজ্র সহ ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশের উত্তর যে জেলাগুলো রয়েছে এদিকে। এছাড়া পূর্ব দিকে যে জেলাগুলো রয়েছে এদিকেও কিন্তু বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কি বরিশালে কিন্তু থাকতেছে আজ রাত 8টার সময় অতি তীব্র বা বজ্রসহ ভারী বৃষ্টি কিন্তু এদিকেও অব্যাহত থাকতেছে। তো এই ঘূর্ণিঝড় রেমালের তৈরি ভারী নিম্নচাপ কিন্তু বাংলাদেশে ব্যাপকভাবেই দাপট দেখাবে, অর্থাৎ ব্যাপক বৃষ্টি কিন্তু তৈরি করবে এই ঘূর্ণিঝড়ের ব্যাপক বৃষ্টি কিন্তু তৈরি করবে এই ঘূর্ণিঝড়ের রেমালের তৈরি নিম্নচাপ। এছাড়া উপকূলীয় অঞ্চলে কিন্তু ইতিমধ্যে 2 থেকে 3 জনের মৃত্যুর সংবাদ কিন্তু পাওয়া গেছে। তো যার ফলে কিন্তু এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের যেসব নিচু অঞ্চল রয়েছে এগুলো কিন্তু তীব্র জলাশয়ের সংখ্যা কিন্তু রয়েছে, অর্থাৎ জলাবদ্ধতা কিন্তু হবে। এছাড়া যে সকল এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে সেদিকে কিন্তু ভূমিধসের, এছাড়া পাহাড়ি অঞ্চলে কিন্তু ভূমিধসের সম্ভাবনা রয়েছে অনেকটাই বেশি। এদিকে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ রাত 8টার সময়। তো এক কথায় বলা যায় তীব্র বৃষ্টি থেকে অতি তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে আজ সারাদিন এবং কি সারা রাতে কিন্তু সারা বাংলাদেশে অতি তীব্র বা অতিবৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে। তবে আগামীকাল 28শে মেও কিন্তু সারাদিনই অব্যাহত থাকবে ভারী বৃষ্টি এবং কি 29শে মে পর্যন্ত কিন্তু অব্যাহত থাকবে এই বৃষ্টিপাত। তো আমরা এই ভিডিওতে শুধুমাত্র 27শে মে রোজ সোমবার সকাল থেকে রাত পর্যন্ত এই আপডেট কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তীতে যদি আমরা সকাল রাত 9টা 11টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রাত 11টার সময় কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, গাইবান্ধা, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার কিন্তু দেখতে পাচ্ছেন অতি তীব্র বা বজ্রসহ ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। এর সাথে কিন্তু দমকা হাওয়া যোগ হবে, যার ফলে কিন্তু বিভিন্ন প্রকার গাছপালা কিন্তু উপড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং কি বিভিন্ন নিম্ন অঞ্চলে কিন্তু জলাবদ্ধতা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তবে যেহেতু আগামী আরও কয়েক ঘন্টা বা আগামী আরও কয়েকদিন অব্যাহত থাকবে এই বৃষ্টিপাত, তো সবাই কিন্তু সতর্কতা অবলম্বন করতে পারে। তো পরবর্তীতে যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি, রাত 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, কুমিল্লা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মাগুরা, ফরিদপুর, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবনও কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ রাত 2টোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো 28শে মে রোজ মঙ্গলবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই বাংলাদেশের উত্তরে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অনেকটাই অগ্রসর হচ্ছে। অর্থাৎ এদিকে বাংলাদেশের দক্ষিণে যে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় রেমাল, এর পরবর্তী কিন্তু এই ঘূর্ণিঝড় রেমালের ভারী বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দক্ষিণের দিকে অবস্থান করতেছে। তবুও ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কক্সবাজার, চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরাতে দেখতে পাচ্ছেন 28শে মে ভোর 5টার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি, তো 28শে মে সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের দক্ষিণের উত্তরে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, নড়াইল, মাদারীপুর, যশোর, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে 28শে মে রোজ মঙ্গলবার ভোর 8টার সময়। তো এক কথায় বলা যায় আজ 27শে মে রোজ সোমবার সকাল থেকে শুরু হয়ে গেছে সারা বাংলাদেশে তীব্র বৃষ্টি এবং কি সারাদিনও কিন্তু অব্যাহত থাকবে এই ভারী বৃষ্টিপাত এবং রাত্রেও কিন্তু থাকবে এই ভারী বৃষ্টিপাত। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ।